তুমি আমার জীবন সাথী।
একার গান না, যত পুরুষ মানুষ রান্নাঘরে ঢুকে এটা করে, তোমাদের এই গানটাই বেরোয় গলা থেকে, তাই তো?
এইবার তোমাকে সবাই বলবে তুমি তোমার বউকে বলছো ঠিক আছে, তুমি সবাইকে নিয়ে বলছো
তো মেন্টালিটি যাদের অন্তর আছে কথাটার মধ্যে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। সকাল সকাল বসে পড়েছি চা আর মুড়ি নিয়ে, ছেলে আর আমি। আজকের ব্রেকফাস্ট আমাদের চা আর মুড়ি।
ঘড়িতে অবশ্য এখন বাজে তোমার কটা বাজবে, 10টা বেজে গেছে। একটু লেট করেই খাচ্ছি, মুখটা এত ড্রাই হয়ে গেছে না। চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। চেস, সকালবেলা আমার ছেলে আর আমি বসে পড়েছি চায়ের আড্ডায়।
মুড়ি আর চা খেতে।
চলো ওইদিকে যাবো বা ওই পাশে চলে যাও। তুমি কি খাবে? তুমি তো মুড়ি ছড়িয়েছো, খাওয়ার তো নাম নেই। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
এটা তোমার একার গান না, যত পুরুষ মানুষ রান্নাঘরে ঢুকে এটা করে, ঠিক আছে, তখনই তোমাদের এই গানটাই বেরোয় গলা থেকে, তাই তো?
এইবার তোমাকে সবাই বলবে তুমি তোমার বউকে বলছো ঠিক আছে, তুমি সবাইকে নিয়ে বলছো তো।
তোমার মতো মেন্টালিটি যাদের অন্তর আছে কথাটার মধ্যে, তাই না?
দেখাও মাংসটা দেখাও।
মাংসটা আজকে হচ্ছে পুরো একদম দেশি মুরগি, দেখেছো লাল, এটা হচ্ছে দেশি মুরগি।
দারুণ লাগছে দেখ, এইটাই ভালো লাগে না।
এই যে পাটা দেখেছো, কি পা, কিটা কই আনিনি তো আজকে ওই পা, তুমি খাও না বলে আনুনি, যেটা ভালো জিনিস সেটা খেতে শেখোনি।
দেখলাম
আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের ছেলে, ছেলে বাড়িতে নেই, তাই দেখো নিজেরা নিজেরাই ভিডিওটা করছি। কতবার শ্যুট নিয়ে তারপরে করেছি জানো।
আমার পিছন পিছন আসবে, আমি স্টপ করবো, আমাকে ধাক্কা মেরে এরকম করে দেবে। হ্যাঁ, 1 2 3। না হচ্ছে না, হচ্ছে না, দাঁড়া দাঁড়া, চুলটা ই করতে হবে। চলো চলো
প্রথমবার হলো না বলে সেকেন্ডবার আবার টেক নিতে হলো।
এখান থেকে, হ্যাঁ
তুমি তো আমাকে গার্ড করে দিচ্ছ,
না তাহলে এদিকে, ঠিক আছে, ওইখানে গিয়ে স্টপ হবে।
তুমি চলো না, তোমার পিছনে।
1 2 3।
এইবার যদি না হয় আর হবে না। আমার সনটা আজকে নিজেই রান্না করেছে, দেখো ট্যালটালানি ঝোল।
গরম পড়েছে, বুঝতে পারলে?
গরম পড়েছে তো কি হবে,
খুব সাবধান, অত রিচ না, মাংস খাচ্ছে শরীর হিট হয়ে যায়, অতএব একটু পাতলা ঝোল।
কিন্তু এরকম না গো, তেল ছাড়া, লঙ্কা ছাড়া, মশলা ছাড়া।
তোমাকে তাহলে খেতে হবে না।
আমাকে তো খেতে হবে, কিন্তু তুমি রান্না করেছো ভালোবেসে, না খেয়ে তো যেতে পারবো না, না খেতে হবে, কিন্তু এরকম তাহলে
বলো জিভটাকে সামলাবো কি করে?
বিরক্তকর। দেখো তোমার দাদাভাই রান্না করতে পারে খুব সুন্দর, কিন্তু প্রবলেম হচ্ছে একটু তেল মশলাটা কম দিয়ে দেয়,
শোনো, সব জিনিসটা ওয়েদার হিসাবে চলতে হয়, শরীরটাকেও ঠিক রাখতে হবে না বলো? এত রিচ খাওয়াটা ঠিক না। মাংসটা এমনি এখন গরম তো লিভারে নেবে না, অর্থাৎ পাতলা খাও যেটুকু নেবে লিভার, তাই না?
ভালো লাগে না। ঠিক আছে, ভিডিওটাকে এন্ড করে দাও, বড় করে লাভ নেই।
না না, এন্ড করবোই না।
করে দাও, করে দাও।
চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।